কবে কলকাতা গেছে এখনো পর্যন্ত এলো না, অনেক কিছু আনবে বলেছে। এই দিদি, দাদা তো এলোই না এখনো।
এই দাদা ঠিক চলে আসবে দেখবি।
Accident accident accident. একটা কথা জানিস তো? না না না, লাগেনি, কোনো জায়গায় ব্যথা নেই।
অ্যাক্সিডেন্ট মানে?
এক ভদ্রলোকের সঙ্গে দেখা, তার কাছে 5000 টাকা আছে, বলছে আমি বিয়ে করতে যাচ্ছি। আমাকে সেই টাকার গরমে নেওয়ার নাই ভাষা বলছে, আজে বাজে কথা বলছে। তাই একটা কথা কি জানিস তো, তাই আমি তাকে বাড়িতে ডেকে নিয়ে এসেছি, আমার 5টা বোন আছে বলে। তাই যেভাবে হোক যেমন করে ওই টাকাটার কাছ থেকে ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে? তুই ভালো করে তোর বোনদের একটু বলে দিবি, ঠিক আছে? আমি ডাকছি, বাইরে অপেক্ষা করছি,
আরে তুমি চিন্তা করো না,
ঠিক আছে।
ঠিক আছে?
ওকে দেখে নেবো, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
হ্যালো,
আমরা 4-5টা মেয়ে আছি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস মম, হ্যাঁ পাম পাম
পাম পাম পাম পাম পাম পাম মানে?
পাম পাম মানে বুঝি না, আমার জাপানে আমার মা আছে, ফোন করছে বুঝলি, তাই জাপানি ভাষায় কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই কি বুঝি রে শালো জাপানি ভাষা?
ও না, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দাদা কথাটা বলিলি। হ্যালো, হ্যাঁ ইয়েস মাম, হ্যাঁ ভাগো চুলু মাগো চুলু,
ভাকুচুকু মাকুচুকুটা কি?
হ্যাঁ খুচু না যা ফুচু ফুচু।
খুচুটা ফুচু ফুচুটা কি?
তবে আমার মা বলছে তুই কোথায় গেলি? আমি বলছি কলকাতায় এসেছি।
আচ্ছা,
তা বলছে কখন আসবে? আমি বলছি মোটামুটি 3:30 ফিরে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপরে শিক্ষিত রে।
তাই ভাগো চুলু মাগো চুলু। হ্যাঁ ইয়েস, হ্যাঁ no mother, oh mother, I am man no dog man. হ্যাঁ পজ পজ,
এই পচপচটা কি?
মানে বলছি চিন্তা করি না। হ্যাঁ ইয়েস, নো মাদার, <laughs> ভাগো নো মাদার এন্ড বাগাচালা মাগাচালা কোথা লাগা কোথা কচং।
হ্যাঁ, মাখা চাকা ঘুতা লাগা ঘুতা লাগা ফুচু, কি এটা ভাষা?
তুই জাপানি ভাষা কি বুঝি রে শালো? হ্যাঁ ইয়েস, থাবা থাবা থাবা
থাপা থাপা মানে?
থাবা মানে ফোনটা রেখে দে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পায়ে যে ওইটা কি?
হ্যাঁ তোমার বোন কোথায়?
এই তো
এগুলো বোন
ফুলের বাগান, ফুলের বাগান, দেখতে সুন্দরী।
তুই এক্সট্রা মাল। আহা ভাই, এই তোমার বোন
হ্যাঁ, আমার বোন মায়ের পেটে।
আর আছে নাকি?
না, 5টা বলেছি, 5টায় আছে। আর একটা মাসির মেয়ে এসছে, ও তো চলে গেছে কিনা জানে না।
পাঁচ। ও আর সব আগে হয়েছিল তো?
হ্যাঁ,
বাবার কটা মেয়ে?
বাবার কটা মানে আমরা 6 ভাই বোন।
না না, তোমরা ক ভাই বোন? আগে কত ছিল টোটাল?
আর আগে বেশি ছিল
বেশি কটা? 16-17টা হবে নাকি?
না আরো, হ্যাঁ ওই ধরনের, ওই রকমই।
তো বাবা বেঁচে আছে?
হ্যাঁ বেঁচে আছে তো। কেন?
না না,
বাবা মারা গেছে, মারা গেছে এই কিছুদিন আগে।
কবে মরল মা?
মাও মারা গেছে।
কেন আর আধ ঘন্টা বাঁচাতে পারি না?
কেন?
আর কটার জন্য সেঞ্চুরিটা করতে পারলো না?
শালা মানুষ না জেসিবি গাড়ি রে। হ্যাঁ, শালা খেয়েছে আর শুধু ছেলে তৈরি করেছে। শালা কতগুলো বিটি দেবে। এই এক কাজ কর, আমার জন্য 5 বোতল বিয়ার নিয়ে আয়।
হ্যাঁ, বিয়ার?
হ্যাঁ।
তুমি মাতাল, তুমি তুমি মদ খাও।
কেন? কে খাবে?
ছি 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 ছি, রামচন্দ্র রাম।
কে বিয়ার খাবে?
ওই তো বললে বিয়ার যে আমার জন্য।
শালা আমি 5000 টাকা মালিক, আমি মদ খাবো না শালো।
তাহলে বিয়ার আনতে বলছো কেন?
আমি হাঁকবো না। এই যে রাতে তোমার বাড়িতে থাকবো, রাতে ঘুমোবো, সকালে উঠবো, সকালে উঠে পরে কি করে মানুষ?
হ্যাঁ, কেন কি করে?
পায়খানা করে।
পায়খানা করে?
তাই ছুঁচবো কোথা?
কেন আমার তুমি বিয়ারে জল খরচ করবে কেন?
না না, আমি ছুঁচবো কোথা?
আরে বাবা, আমাদের বাড়ির পাশে তো বড় পুকুর আছে।
কে পুকুরে ছুঁচবে?
কেন তুমি?
শালা পুকুরে ছুঁচবো না, আমার পুকুরে ছুঁচে আমার পুঞ্জা সর্দি লেগে যাক। হ্যাঁ, আমি 5000 টাকা মালিক, শালা আমি পুকুরে ছুঁচবো না শালো, আমি বিয়ারে ছুঁচবো।
কার পাল্লাই? আচ্ছা বেশ বেশ বেশ, তার জন্য ব্যবস্থা করা হবে।
যা তুমি বাইরে যা, আমি বোন দিকে এখন ভালো করে দেখি।
হ্যাঁ দেখ, এই কি বললে?
আপনার বোনকে আমি কি করবো?
কি কি করবে বললে? হ্যাঁ তুমি আমি চলে গেলে আমার বন্ধু তুমি চয়েস করবে, তাই তো? কেন তুমি তুমি আরে চোষ
কে চষবে? কেন চষবো রে শালো? শালা আমাকে চষতে এনেছিস? শালো তোর ঘরে ট্রাক্টর নাই, নাঙ্গলের হাল নাই, শালো আমাকে জমি চষা করাবি?
চল, আরে চষতে বলিনি, মানে পছন্দ, চয়েস, পছন্দ করো, চয়েস করো, পছন্দ করো।
ও পছন্দ? তাহলে শালা ইংরেজি বলবি, বাংলা বলছে চয়েস চষা তাই বলছে। হুম, বাইরে যা, ঘন্টা খানেক আসবে না, এক এক করে বোনগুলোকে দেখবো, যদি আমার পছন্দ হয় বিয়ে করবো, আর যদি খারাপ হয় রে শালো তুই বুঝলিস বাঁচবে না বেশি দিন।
বেশ বেশ বেশ, আবার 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 খিস্তি।
আমি বললাম যা চল যা, টাকার গরম, মার্ডার করবো।
ঠিক আছে।
লাগাও লাগাও। চোখে চোখে ভালোবাসা হলো যে, দুরু দুরু বুকে ভালো লাগা শুরু মনে, ধীরে ধীরে ভালোবাসা হলো যে, সেই থেকে যারা প্রেম ফাগুনে দুজনে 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 দুজনে।
কি বলছো সোনা?
তোমার নাম কি সুন্দরী?
আমার নাম, আমার নাম ছাগলের বাচ্চা। ও ছাগলের বাচ্চা হয়নি, ছাগল বাচ্চা হয়নি।
না না, আমি তোমাকে বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি। দাদা বাড়িতে নেই।
তোমার নাম কি?
বলছি দাদা বাড়িতে নেই।
ছাগল বাচ্চা হয়নি? ছাগল গাভিন।
বলছি দুধ খা, দুধ খা, বলছে দুধ খাবো না, খাবো না, খাবো না।
উপরে কথা বলবে তো নিচে তো তুলছিস না। মাকে তোদের তোলা অভ্যাস নাকি? এই দাদা, এ সালা মেয়েটাকে বলছি তোমার নাম কি, বলছে দাদা ভাত খায়নি।
বলো।
আবার শুধু যে তোমার নাম কি, বলছে ছাগলের বাচ্চা হয়নি। কেন তোমার ছাগল সিজার নেই, মানে সিজার করো গা হচ্ছে না, ছাগল গাভিন সিজার কর গা। মাগি কালা মাগি, বলছি হাওড়া তা শুনছে বেওড়া। পালা শুনি তোকে কে বিয়ে করবে?
আমাকে করবা তো?
হ্যাঁ করবো, তোমাকে করবো। তোকে যদি বিয়ে করে আমার গায়ে নিয়ে যায়, নিয়ে যদি বলি ভাত দে, তো মাকে তোমাকে বিষ নিয়ে বসে থাকবে। বস শুনি, বস শুনি, বয়কা তো পা চলবে না, বয়কা তো পা চল, এ মাল চলবে না। এবার কাকে দেখবো? হ্যাঁ মাল সব অনেকগুলো মাল আছে তো, চলবে চলবে। এক্সট্রা রেখে দাও। आए हो मेरे जिंदगी में तुम बहार बनके, आए हो मेरे जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आए हो मेरे जिंदगी में तुम बहार बनके। आंखों में तुम बसे हो सपने हजार बनके, मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आए हो मेरे जिंदगी में तुम बहार बनके। आए हो मेरे जिंदगी में तुम। এই, এই দিদি। কোন জায়গায় বিয়ে করতে এলাম রে? সব নেকেড গ্রুপ। আমার কাপড় মাপড় তুলে দিয়েছে, বলছি চুলকে দাও। এ শালা, এ কি জায়গা রে? হ্যাঁ? এ কোন জায়গায় বিয়ে করতে এলাম? সব শালা হাফ পোশাক। চলবে না। এই মেয়েটা ভালো, অভদ্র মেয়ে, এ গায়ে চুল কোনোতে ভর্তি। তোকে যে বিয়ে করবো, তা তুই আমাকে ভালোবাসবি কখন? সারাদিন তো চুলকুতেই লাগবে। সব শালা উঠে পড়ছে কাল বৈশাখী ঝড়ের মতো। ছি। না, না, এ চলবে না। আর কাকে করবো? হে হে। कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार।
তালিয়া তালিয়া তালিয়া, ভালো, বাহ, তালিয়া বাবা।